এই স্বৈর শাসনের পতনের পরই ছাত্র জনতার যে একটি সফল গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরেই আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জায়গায় বিএনপি নাম দিয়ে কিংবা কোনো দুর্বৃত্তরা, কোনো লুটেরা বিভিন্ন জায়গায় হামলা করেছেন, ভাঙচুর করেছেন, লুটপাট করেছেন এবং চাঁদাবাজি করছেন। আমরা স্পষ্টত বলে দিয়েছি যে এই সব দুর্বৃত্ত, লুটেরা, চাঁদাবাজদের, দখলবাজদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। যদি কেউ যেয়ে থাকে তার ব্যক্তি উদ্যোগে যাবে এবং তার দায়িত্ব তাকেই গ্রহণ করতে হবে। সেজন্য বিএনপি কোনো দায় দায়িত্ব গ্রহণ করবে না।
ইতিমধ্যে শাস্তি ব্যবস্থা নিচ্ছে সেটা বলেন।
আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলেছেন যে আপনারা দেখেছেন দীর্ঘ 16-17 বছর কোনো সেক্টরে কোনো নির্বাচন ছিল না। সে ডায়াবেটিক থেকে শুরু করে বলেন, চেম্বার বলেন, রাইফেল ক্লাব বলেন, আপনার বাস মালিক সাহেব বলেন, ক্রীড়া জগৎ বলেন, ঔষধ শিল্প বলেন, যেখানেই যাবেন সেখানে দখল আর দখল।
ক্রীড়া জগৎ বলেন,
সেজন্য আমরা বলেছি যে আমরা এই দখলের রাজনীতি বিশ্বাস করি না। আরেকটা জিনিস যেটি বলতে চাই সেটি হলো, এটি কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছেন। এখানে বিএনপি কিন্তু ক্ষমতা আসেনি, বিএনপি ক্ষমতায় নাই। আগামীতে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে। আমরা যেটির জন্য আন্দোলন করেছি, একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক আন্ডারে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্ভয় নির্বিঘ্নে তারা ভোট কেন্দ্রে যেতে পারবে, ভোট অংশগ্রহণ করতে পারবে। সেই নির্বাচন আমরা চেয়েছি। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে সেই নির্বাচন আমরা আশা করছি তারা এমন একটি সুন্দর নির্বাচন দেবেন, সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় আসবে। কাজে আমরা কিন্তু ক্ষমতায় নই, আমরা কিন্তু ক্ষমতা আসিনি। আমরা এইটি আপনাদের মেসেজ দিচ্ছি। এখন আমরা বিভিন্ন সময় আমরা দেখেছেন যে আমাদের দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে আমরা ইতিমধ্যে 7 জন, গতকালকে 2 জন বহিষ্কার হয়েছে একটা ইউনিয়ন পর্যায়ে। আমরা 9 জনকে ইতিমধ্যে বহিষ্কার করে দিয়েছি। যারা দলের শৃঙ্খলা ভঙ্গ করবে, দলের সুনাম ক্ষুণ্ণ করবে নিজেদের স্বার্থে, তাদের সাথে দলের কোনো সম্পর্ক নেই। এবং আমরা ইতিমধ্যে বলে দিয়েছি প্রত্যেকটি সংগঠনকে যে এই ধরনের যদি কেউ থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা গতকাল একটি নিউজ আমাদের দৃষ্টিগোচর হয়েছে, সেটি হলো ইনকিলাব পত্রিকা একটি নিউজ এসেছেন যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত মিলে আপনার ডায়াবেটিক সেন্টার দখল। তো সেখানে আমরা এটির তীব্র প্রতিবাদ জানাই যে এই যে একটি ঘটনা ঘটেছে, সেখানে আমাদের মিঠু ভাইয়ের, মামুনুর রশিদ মিঠু ভাইয়ের নাম এসছে।
মামুনুর রশিদ মিঠু ভাই,
তাকে আমরা জিজ্ঞেস করে বলে আমি এটা জানি না।
এটা জানি না তারা করেছে। আমরা যেটি বলতে চাই সেটি হলো প্রত্যেকটি সেক্টরে নিয়মতান্ত্রিকভাবে সর্বসম্মতিক্রমে একটি পরিবর্তন হবে।
পরিবর্তন হবে।
সেখানে ওই সেক্টরে যারা নেতৃত্ব দিচ্ছেন কিংবা ওই সেক্টরে যারা সদস্য, তারা যাকে সমর্থন করবে তারাই আসবে।
অভিজ্ঞ লোক,
এইখানে বিএনপির পক্ষ থেকে কিন্তু অন্য দলের পক্ষ থেকে কিংবা অন্য জায়গার পক্ষ থেকে ওইখানে যাওয়ার কোনো সুযোগ নেই।
আওয়ামী লীগের মতন লোক দখলবাজি হবে না,
আমরা বারবার বলে দিয়েছি এইখানে যাওয়ার কোনো সুযোগ নেই। সেই কারণে আমরা আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে যতগুলো সেক্টর থাকুক না কেন, সেখানে যে গঠনতন্ত্র রয়েছে, সংবিধান রয়েছে, সেই গঠনতন্ত্র এবং সংবিধান অনুযায়ী সেই সেক্টরটা চলবে।
সেই অনুযায়ী দক্ষ লোকজন যাবে, সেই প্রতিশ্রুতি চলবে।
এবং সেখানে বিগত দিনে যা হয়েছে যে দখলের রাজনীতি, সেই দখলের রাজনীতি পুনরাবৃত্তি যাতে না ঘটে, সেই দখলের রাজনীতি আর যাতে মানুষ না দেখতে পায়, সেইটা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই।
যেন না হয়, সেক্টরে যারা দুর্নীতি করছে তাদের বিচার করা হবে।
এবং আমাদের দলের যদি কোনো নেতা কর্মী এর সাথে সম্পৃক্ত থাকে তার জন্য আমরা দায়ী গ্রহণ করব না। এটা দলের কোনো সিদ্ধান্ত না। দলের সিদ্ধান্ত হলো কোনো অবস্থাতেই আমরা কোনো জায়গাতেই দখলদারি, চাঁদাবাজি, এই লুটপাটকারী দুর্বৃত্ত এর সাথে বিএনপি কিংবা আমার অঙ্গ সহযোগী সংগঠনের কোনো সম্পৃক্ত নাই। যারা এই কাজ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
প্রশ্রয় দেবে না।